শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। মেয়েকে ঘুম থেকে তোলার জন্য এসেছি, এই যে এখনও শুয়ে আছে, দেখি ওকে তুলতে পারি কি না। তুলতে পারলাম না, জাগালাম, জাগিয়ে দিয়েছি, এবারে উঠে যাবে মনে হয়। আমি ওই জন্য বিছানাটা আস্তে আস্তে তুলে নিচ্ছি, কারণ এখন 9টা বেজে গেছে। বিছানা কখন তুলবো, কখন ঘরদোর ঝাড়ু দেবো, কখন কি করবো বলো? আর না উঠলে তো সব কাজ করতেও পারছি না, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া। আর চা বলো আর যাই বলো, আমি ওদের সাথেই খাই, আমি একা কিছু খেতে পারি না। তাই ওরা না উঠলে আমি খেতে পারি না, জলটুকুই খেয়ে থাকি। তো ডাকছি যে ওঠ, এবার একটু চা খাবো। তো যা হোক করে তোলা হয়েছে, আমার বিছানা তোলা হয়ে গেল। এবার আমি বাইরে যাব। সকালে উঠে আমি যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেই বাসনগুলো এখন একটু তুলে নিই। এখানে সসপ্যান আছে, চা করব, তার জন্য বাসনগুলো তুলে নিচ্ছি। বাসনগুলো তুলে তারপরে চাটা বসাবো। তার মধ্যে মাছওয়ালা আওয়াজ দিচ্ছে শুনতে পেলাম, তো ওই যে মাছ নিয়ে নিয়েছি। কি মাছ নিয়েছি দেখো, খুব প্রিয় একটা মাছ নিয়েছি। গেট খুলিনি, পাঁচিলের এপার থেকেই মাছটা নিয়েছি।
মাছ এসছিল, মাছ পাড়াতে মাছ এসছিল, মোরলা মাছ নিলাম। 20 টাকা 100 100 নিয়েছি, হয়ে যাবে, তিন মামের হয়ে যাবে।
তারপর আমি চা বসিয়ে দিয়েছি মেয়েদের জন্য। প্রথমে লিকার চা করলাম, ওদেরকে দুধ চা দিই না, সবসময় দিই না, কখনো কখনো মন গেলে দিই। আর এই যে শসা, টমেটো, পেঁয়াজ রাখা আছে দেখেছো, এটা হলো আমাদের সকালে টিফিন, মানে চায়ের সাথে মুড়ি খাবো যে, সেই মুড়িটা শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে মাখবো। আজকে চানাচুর নেই, চানাচুর থাকলে চানাচুর দিয়ে মাখতাম। তারপর আমার জন্য দুধ চা বসিয়েছি, ওদের জন্য লিকার চা করে নেওয়ার পরে দুধ চাটা করে নিয়ে তারপরে আর মুড়িটা মাখবো। চাটা ঠান্ডা হতে হতে মুড়ি মাখা হয়ে যাবে, কারণ আগে মুড়ি মেখে রেখে দিলে এই শসা টমেটোর এতে রসে পুরো মুড়িটা একদম নেতিয়ে যায়। তার জন্য যখন খাই তখনই সাথে সাথে মাখি। মেয়েকে জল খাওয়ার জন্য বকছিলাম, জল খায় না কিছুতে, এত গরম পড়ে গেছে, আমাদের এদিকে গরমটা একটু বেশি পড়েছে, একদম জল খেতে চায় না, বকে বকে জল খেতে খাওয়াতে হয়। যতবার খাবার খায় ততবার হয়তো একটু করে খেলো বাস, মাঝখানে আর কোনো জলই খায় না। তো আমার মুড়ি মাখার জন্য সব কিছু কাটা হয়ে গেছে, মুড়িটা মেখে নিচ্ছি। আর আজকের আমার সাথে একটা অ্যাকসিডেন্ট ঘটে যাবে দেখবে চা খেতে খেতে।
ঘুম পাচ্ছে আর পাচ্ছে না।
আমি একটা পরোটা ছিল, সেই পরোটাটা খাচ্ছি কালকের, ওদেরকে আর ওটা দিইনি।
সারা জীবনটা ঘুমিয়ে খেলে নেচে কুদে আর টিভি দেখে কাটিয়ে দিই।
দেখো দুজনে খেতে বসে ঝগড়া।
ঠিক আছে, তুই শুধু টিভি দেখে ফোন দেখি না। আমি সবসময় ফোন দেখি। আমি সবসময় টিভি দেখি, প্রত্যেকদিন টিভি দেখে।
এখন খেয়ে নে।
তুমি বলো না, আমি সবসময় টিভি ফোন দেখি।
না, খেয়ে নে।
ও বলছে আমি কি সবসময় টিভি দেখি? অত টিভি দেখি না, আমার পড়া হয়ে গেল।
দেখো আমার গায়ে কীরকম গরম চাটা পড়লো দেখলে, একদম জ্বলে গেল, পেটে পড়েছে, মানে জ্বালা করছিল।
এত গরম, বেশ গরম ছিল চাটা, পেটে পড়েছে, প্রচণ্ড গরম লাগছিল।
বন্ধ কর, বন্ধ কর। চাটা খাওয়া হয়ে গেছে, এবারে চলো রান্নার জোগাড় আস্তে আস্তে করা যাক। আর আজকের আমার একটু বাইরে কাজ আছে, যেতে হবে, তার জন্য রান্নাটা আগে করে নেব। আজকের রান্না করার জন্য আমি লাউ কেটে রেখেছি, লাউটা করব। আর এখন সকালবেলা দেখলেই আমি মোরলা মাছ নিয়েছি, মোরলা মাছটা ঝাল করব আর ডাল করব। আজকের এই রান্না হবে, আজকের আমাদের এই রান্না আজকে। তো চলো ঝটপট করে আগে মাছটা কেটে নিই, তারপর আস্তে আস্তে রান্নাগুলো করে নিই, সঙ্গে থাকো।
তো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, বসিয়ে দিয়ে মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো পরিষ্কার করে কাটছি, কারণ ছোটো মাছের আঁশগুলো আমার ভালো লাগে না। অনেকে আর ছোটো মাছ অতটা পরিষ্কার করে করে না, জলে ধুয়ে নেয় এমনি, কিন্তু আমি ভালো করে কাটি। তো মাছ করবো বলে দেখো আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো আর ধনেপাতা, কাঁচা লঙ্কা। আমি মাছটা এরকম করে করি, তোমাদেরকে সেটা দেখাচ্ছি কিভাবে রান্না করি। অনেকে ভেজে করো, ভাজলে আমি কোনো টেস্ট পাই না ছোটো মাছে, তার জন্য আমি সমস্ত সব কিছু একসাথে মাখিয়ে নিই। যে মাছ দিয়ে দিলাম প্রথমে, তারপরে আলু দিয়ে দিলাম, যা যা কেটে রেখেছি সব দিয়ে দেবো। দেখো তোমরা এই রান্নাটা কোনোদিন করে খেয়ে দেখো, খুব টেস্ট লাগে, খুবই ভালো লাগে। মানে এটা দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না। আমি জিরে বাটা দিলাম, গোটা গুঁড়ো জিরেটা শেষ হয়ে গেছিলো তাই বেটে নিয়েছি। আর হলুদ, লঙ্কা আর লবণ, যে যেমন ঝাল খাও সে সেরকম ঝাল দেবে, তবে এইটা হলো বেশি ঝালে ভালো লাগে। আমার যেহেতু ছোটো বাচ্চা আছে আমি অল্প ঝাল দিলাম, তাও আবার গোটা গোটা দিয়েছি। এবার কালো জিরে দিয়েছি, আর ওপর থেকে কাঁচা তেল বেশি করে দেবো। তেলের পরিমাণটা বেশি দেবে, যেহেতু এটা পুরোটাই হলো মাছের জল, তারপরে সবজির জল, তেল, এগুলো দিয়েই রান্না হবে, কোনো এক্সট্রা কোনো জলের প্রয়োজন হবে না এই রান্নাটাতে। তো আমার যে সময় ছিল না তার জন্য আমি রেখে দিইনি, কিন্তু এটা ম্যারিনেট করে যদি তোমরা আধ ঘন্টা রেখে দাও, তারপরে যদি রান্না করো খেতে খুব টেস্টি লাগে। আমি বসিয়ে দিয়েছি, হাই করে দিয়েছি।
আমি গেছিলাম কাগজপত্রের কিছু কাজে, পঞ্চায়েত গিয়েছিলাম, কাজটা সেরে চলে এসেছি। আর দেখেছো আমি যাওয়ার আগে সব কাজ করে রান্নাও প্রায় ডাল, তারপরে মোরলা মাছ নিয়েছিলাম, ওটাও রান্না করে রেখে তারপরে আমি গিয়েছি। এখন আমি শুধু ভাতটা বসাবো আর নিজে স্নান করবো, মেয়েদের স্নান করাবো, বাকি সমস্ত কাজ হয়ে গেছে, কাচাকুচি সমস্ত করে রেখে আমি গিয়েছি। জানি কাগজপত্রের কাজ অনেক সময় লাগে, অনেক দেরি হবে, তার জন্য সব কিছু করে রেখে গেছিলাম। এখন শুধু ভাতটা আমি বসাবো, ভাত হতে হতে আমাদের তিনজনের স্নান করা হয়ে যাবে। তো বন্ধুরা, একা একা থাকা খুবই কষ্টের জিনিস, আর একা সমস্ত কিছুটা সামলানো তো সে তো সবাই জানো, যাই করে সেও জানে, আর যে করে না সেও জানে যে একা করতে কতটা কষ্ট। যদি অনেকে এটা বোঝে না, বিশেষ করে নিজেদের রিলেটিভরা বোঝে না, বাইরের লোক বুঝলেও নিজেদের রিলেটিভরা বোঝে না। তো যাই হোক, এসব কথা বাদ দাও। আর কাগজপত্র তো টাকা পয়সার থেকেও বেশি মূল্যবান, ওগুলো না করালে তো নয়, তা ওগুলো
আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এসে ভাত বসিয়ে দিয়ে ওদের দুজনকে চান করিয়ে দেবো। চান করে দেওয়ার পরে যদি সময় থাকে তাহলে আমি চান করতে যাবো। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, তো ওদের দুজনকে চান করাতে করাতে দেখলাম ভাতটা হয়ে গেছে, তাহলে ওদেরকে খেতে দিয়ে দিই, তারপরে আমি চান করতে যাব।
এখন না খেয়ে নাও চা, তারপরে। হ্যাঁ, খাওয়ার পরে দিয়ে দেবো। তুমি কালকে দেবে,
ওদের খেতে খেতে আমার স্নান হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের।
তুমি কালকে দিয়ে দেবে, আজকে হয়ে গিয়েছে।
কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভরাত্রি।